হাই গাইজ, আমি ইয়াশ, আর অনেক দিন পর আমরা এসেছি আমাদের নতুন ছবি সেন্টিমেন্টাল প্রমোট করতে, যেটা উনিশে জানুয়ারি রিলিজ করে গেছে।
Hi, I'm Nusrat. নতুন ছবি, ইয়েস।
অ্যান্ড অনেক আড্ডা হবে, পরিশ্রম আছে, আর সেই সময়টা কোথাও না কোথাও আমার মনে হয় শুধু আমরা আর্টিস্ট বলে না, সবারই দেওয়া উচিত, সেটা যেইটুকু যতটা যে পারে আর কি। আমরা যেমন যখনই সময় পাই আমরা জিমে চলে যাই, বা যদি সেটা না করতে পারি কখনো ওয়াক করতে চলে যাই, আমাদের বাইরে হাঁটতে ভালো লাগে।
হুম মানে হেলথটা তো ইন্টারনাল, সবসময় বাইরে কেমন লাগছে দেখতে সেটা কিন্তু জরুরি নয়। আমার যদি আজকে আমার যখন খুব টেনশন হয়, খুব মানে মনে হচ্ছে I am feeling very frustrated, আর সময় বলে বাইরে গিয়ে হেঁটে এসো।
না, ইন্টারনালি কাজ করলে বাইরে ভালোই লাগবে। নেচার অলওয়েজ হেল্পস। আমার মনে হয় যে আমরা যারা শহরে আছি তারা কোথাও না কোথাও নেচারের থেকে একটু দূরে সরে গেছি, কারণ অতটা নেচারের মধ্যে আমরা থাকতে পারি না। তো নেচারের মধ্যে সেই হিলিং ক্যাপাসিটিটা আছে। অ্যান্ড তাছাড়া কি খাচ্ছ,
And clean eating of course. কি মানে আমি বলছি না যে খুব স্ট্রিক্ট বা কোনো ফ্যাড ডায়েট ফলো করি আমরা, বাট রোজ রোজ ভালো রান্নাও খাচ্ছি, বাড়ির রান্নাও খাচ্ছি, আবার দরকার পড়লে কিন্তু আমরা একদম ক্লিন ডায়েট ফুডও খাচ্ছি। শরীরটাকে ব্যালেন্স করার জন্য, হ্যাঁ, একটু দূরে থাকা, কারণ পরবর্তীকালে when you start aging, when one starts aging, সেগুলো কিন্তু আস্তে আস্তে অন্য অন্য রকম ভাবে দেখা দেয় শরীরে।
জাস্ট ফাস্ট ফুডের থেকে একটু দূরে থাকা।
সো সেই রোগগুলোর থেকে দূরে থাকার জন্য একটু হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হয়।
দুজনে একসাথে কাজ করছি, so I think by God's grace আমরা সেই সুযোগটা পেয়েছি যে দুজনে একসাথে একই কাজ করতে পারি, সেটা একটা সুবিধা। আর তাছাড়া I think আজকের যুগে বাচ্চারা মানে ফ্যামিলি সবসময় এটা বোঝে যে না ছেলেমেয়েরা বা আমাদের বাবা মারা বা আমাদের বাচ্চারা এটা বোঝে যে না আমরা কাজ করতে বাইরে যাচ্ছি, কাজ করে সবাই মানে নর্মাল লোকেরাও যেইভাবে কাজ করে বাড়ি ফেরে আমরাও সেইভাবে বাড়ি ফিরি।
হুম এফেক্টটা তখনই পড়বে যদি তুমি ওই নেগেটিভিটিকে নিজের ভেতরে অ্যালাউ করছো। Don't absorb the negativity. আর যদি সত্যি সত্যি ক্রিটিসিজম is important, এবার সেটা ঠিক ক্রিটিসিজম না ভুল ক্রিটিসিজম, সেটা হেলদি থাকলে ওয়ার্ক আপন ইট,
যদি হেলদি ক্রিটিসিজম হয় তাহলে nothing like it, কারণ ওটাতে আমরা আরো নিজেকে শুধরাতে পারি।
চেষ্টা করব ভালো করার, হ্যাঁ,
হ্যাঁ, আর বেটারমেন্টের তো কোনো শেষ নেই।
কোনো সীমা নেই। তো হেলদি গুলো is always welcome, আর যেগুলো একদম কোনো কমেন্ট নয়, কাজের নয়, সেটাকে ইগনোর করে দেওয়া বেটার।
হুম I think বিষয়টা খিদের, যেদিন খিদেটা মিটে যাবে সেদিন হয়তো প্রাউড ফিল করব, বাট যেদিন হয়তো প্রাউড ফিল করব সেদিন আর সেদিন আর আমার মনে হয় না যে আমি আমি চাইবো যে আমি এই সংসারের জাতাকলে বা এই র্যাট রেসে আমি থাকি।
এক্স্যাক্টলি, I আমি তোমার সাথে এগ্রি করি, because এখন অবধি না সেই ফিলিংটা আসেনি যে oh my God, I am so proud of myself যেটা করতে পেরেছি। I think এই ফিলিংটা না, এই প্রাউড যে ফিলিংটা না, এটা তখনই আসবে যখন তুমি দেখবে তোমার নেক্সট জেনারেশন, তোমার অফস্প্রিং, বা আমার আমার মনে হয় যে আমাদের বাচ্চারা যখন এমন কিছু করবে যেটাকে দেখে আমরা বলতে পারি now I feel very proud, ওই তার জন্য বোধহয় একটু অপেক্ষা করতে হবে।
পজিটিভ অনেকগুলো আছে।
পজিটিভ অনেকগুলো আছে, নেগেটিভ হচ্ছে, নেগেটিভলি কি হয়ে যায় যে
I know what is the negative point. কি হয়, ধরো যদি ও আজকে খুব কাজে ব্যস্ত এবং আমি যদি ব্যালেন্স করতে পারি অন্য সাইডটা, মানে বাড়িতে বাচ্চা আছে, বাবা আছে, মা আছে, পরিবার আছে আমাদের, যদি পরিবারটা আমি ঠিকভাবে ব্যালেন্স করতে পারি, ও কাজে ব্যস্ত, I am handling the other side, বা আমি কাজে ব্যস্ত, এরকম অনেকবার হয়েছে, he is handling the other side, কিন্তু দুজনাই যখন ব্যস্ত ওই আদার সাইডটা নিজে নিজেই, মানে ওরা নিজেরাই নিজেকে হ্যান্ডেল করছে। সো হ্যাঁ, that is the drawback.
একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি।
হ্যাঁ, আরো কিন্তু আড্ডা বাকি আছে।
তোমাতে জানাতে শোনাতে বোঝাতে পড়াতে ভালো হয় ভালো হয় মিশে আছি তোমাতে।